আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। তবে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি, যেটা বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
উনআশি নম্বর।
আর আপনারা তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, কাঠিটা সরাই দাও মাঝখানের। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, তাও আবার একেবারে cash on home delivery. So Kawsar, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। আজকে খুব সুন্দর সুন্দর মব রাখছো এই বৃষ্টির দিনের জন্য। যদিও এটা বারো মাস কাজের প্রোডাক্ট, আমি বলবো না বৃষ্টির দিনে শুধু লাগে, বাট এই সময়টায় না এইটার গুরুত্বটা হারে হারে টের পাওয়া যায়।
জি,
কারণ কথার কথা, যাদের বাসায় মেড আছে বা কাজের আপারা আছে, তারা কাজ করে চলে যাওয়ার পরও যদি ঘর নোংরা হয় তখন বোঝা যায় যে বসে বসে কাজ করতে কেমন লাগে।
বা তারা যে প্রতিদিনই যে আসবে এমন কিন্তু কোনো কিছু না।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে অনেক সময় আসতে পারে না।
অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টির সময় থাকলে মনে করেন যে আসতে পারে না, বা অনেক সময় যাই ঝামেলা থাকে, মানুষ অসুস্থ থাকে।
হ্যাঁ এটাই,
আর এরকম একটা মপ বাকেট থাকলে অনেকে কিন্তু ঘর মুছতে চায় না, পরিষ্কার করতে চায় না, কিন্তু এরকম একটা যদি মপ বাকেট থাকে তাহলে হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে কখনো ঘর মুছে নাই, যে কখনো ঘর মুছে নাই বা মুছতে পারে না, সেও বলবে যে না আজকে আমি ঘর মুছবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ঘর মোছা আর কাপড় ধোয়া সবচেয়ে টাফ কাজ। শখে শখেও ঘর মুছবে, সেও মুছবে। আমার না দাও, আমি মুছবো।
হ্যাঁ, মানে এটা এতটুকু ইজি।
ইয়েস।
আপনার আধা ঘন্টা এক ঘন্টার কাজ করেন মাত্র দুই মিনিটে এক মিনিটে, মানে এত ইজি এটা।
আচ্ছা, দুই এক মিনিট এত না, তোদের মতো আমরা এত দুই এক মিনিটে মাঝখান থেকে মাঝখান থেকে ঘর মুছছি না, আমরা সুন্দর করে মুছবো, লাগুক দশ মিনিট সময়, তাতে কি হয়েছে?
এটাতে তো আরো সুন্দর হবে।
আর জিনিস কেমনে কাজ করে সেটা বলো।
আর এগুলা কিন্তু আপু পাঁচ সাতটা কোম্পানি হয়, তবে আমি পাঁচ সাতটা না দেখায় সবচেয়ে ভালো যেটা, মানে প্রোক্লিনের সবচেয়ে সেরাটাই ওইটাই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, PROCLEAN বাজারের সবচেয়ে খুব popular brand. Okay done. So প্রোক্লিনের এই একটা, এটা কত, এখানে কি লিটার টিটার কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ আপু, এটার লিটার হচ্ছে পনেরো লিটার।
আচ্ছা, কালার হবে দুইটা।
আর এর চাইতে বড় যেটা হবে, হ্যাঁ কালার হবে দুইটা। আর বড় সাইজ থাকবে হচ্ছে আপনার বিশ লিটার, বিশ লিটার।
হ্যাঁ
আর এগুলা এতটুকু ইজি। আর এটা এই যে দেখাই আমি, এটা হচ্ছে আপনার ঘরটা ধরেন হচ্ছে আপনার এই যে খাটের নিচে, সোফার নিচে, মানে এটা আপনার নিচে যে একদম আপনার ডাউন করে মুছতে পারবেন খুব ইজিলি ভাবে।
দেখাও, সিস্টেম দেখাও। হুম, ওকে, হুম, ওকে, আচ্ছা,
আবার ধরেন এই জিনিসটা আপনার ময়লা হয়ে গেল, ঠিক আছে, এখন আপনার ময়লা এখানে পানি থাকবে, পানিটার ভিতরে চাপ দিবেন একদম ফ্রেশ, মানে এখানে আর কোনো ধুলাবালু বা ঘর, হ্যাঁ ময়লা থাকবে না।
হুম, ময়লা ধুয়ে নিলা, তারপর পানিটা শুকায় নিতে হবে এখানে, সেটাও হাতে ধরা লাগবে না।
আর পানিটা যদি শুকায় নিতে চান এখানে চাপ দিবেন, এই যে দেখেন, এই যে দেখেন মানে কতটুক হ্যাঁ ঘুরবে।
চমৎকার স্পিডে ঘুরতেছে।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে S S, hundred percent S S.
okay,
আর নিচে হচ্ছে আপনার চাকা আছে।
নিচে ড্রেনেজ হোল আছে যেটা দিয়ে ময়লা পানি ফেলতে পারবো।
হ্যাঁ, আবার এই যে এখানে থাকবে হচ্ছে আপনার হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল থাকবে, এমনকি আপনার এখানে থাকবে হচ্ছে এই যে সামনে পিছে নেওয়ার জন্য, মানে নিচে হচ্ছে আপনার চাকা সিস্টেম। আবার আপনি চাইলে এটা যা চাকা এটা ধরে টানতে হবে এমন কিন্তু কোনো কিছু না, এটা আপনি এইভাবে টান দিলেও চলে আসবে, একদম ইজি।
সিম্পলি হাত দিয়ে পা দিয়ে ঠেলেও যাবে।
হ্যাঁ একদম ইজি, একদম ইজি। আর সাথে হচ্ছে মাইক্রো ফাইবারের আরেকটা সুতা একদম ফ্রি থাকবে, দুইটা সুতা।
ওকে, দুইটা সুতা, একটা থাকবে আর একটা এক্সট্রা থাকবে।
আর একটা একটা সুতা যদি আপনি ইউজ করেন, দুইটা সুতা প্রায় বছর খানেকের উপরে চলে যাবে। ওই আমি চার পাঁচ বছর বলবো না, কিন্তু আপনি মিনিমাম বছর খানেক ইউজ করতে পারবেন।
হুম, এই সুতাগুলো ভালো না, ডেফিনেটলি এটা যুক্তি আছে।
আবার এগুলা একদম এক্সট্রা আমাদের কাছে কিনতে পাবেন।
ওকে, আচ্ছা,
আর এগুলো কিন্তু সিলিকন, মানে কোন কোনো কিছু আপনার ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ওকে,
এটার কালার থাকবে দুইটা, এই যে একটা কালার, আরেকটা থাকবে হচ্ছে, এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে আপনার
একটা অ্যাশ অরেঞ্জ আর একটা হচ্ছে অফ হোয়াইট।
অফ হোয়াইট আর কি।
ওকে, সো কোনটার দাম কত থাকবে?
হ্যাঁ এটা দুইটার প্রাইস থাকবে একই প্রাইস থাকবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
একই তো দাম থাকবে মাত্র, হ্যাঁ, ও বাজেট প্রাইজে চলে আসছে।
মানে আজকে একদম একদম হোলসেল প্রাইসে পাবেন।
আর এই ড্রেনেজ হোল আটকানোর জন্য সিলিকনের গ্রিপও থাকবে।
হ্যাঁ
অ্যান্ড চাকাটা দেখি তো বাবু, কেমন স্টাইলের চাকাটা দিছে ওরা, দেখি।
আর এত ফিনিশিং, আমার আমার জানা মতো আপু কোনো মপ বাকেটে এত ফিনিশিং বা কোয়ালিটি ফুল মানে দেখাইতে পারে না কেউ।
হুম, এত স্মুথ বাকেট। হ্যাঁ, সরি, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা এই মডেলটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে আসবো PROCLEAN আর একটা মডেল।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটু আরেকটা মডেল, এটা থাকবে হচ্ছে আপনার চার চাকা, এই যে চাকাগুলো চার চাকা।
হ্যাঁ, চার চাকা। হুম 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 আসলে এগুলার ব্যবহারের নিয়ম মোটামুটি একই সবগুলা।
এটাও উপর হচ্ছে হ্যান্ডেল আছে, আপনি এভাবে উঠায়ও নিতে পারবেন, এমনকি হচ্ছে আপনি এখানে টান দিলে চলে যাবে।
হুম, এটাও কি পনেরো লিটার ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে বিশ লিটার আপু, এটা হচ্ছে বিশ লিটার।
আচ্ছা, এটা বিশ লিটার, আরো বড় সাইজ,
জি এই যে এই যে
খুবই সুন্দর। সো কাজকর্ম সবই কিন্তু মোটামুটি একই রকম।
এই যে কাজের সিস্টেম সব হচ্ছে একই।
তো হ্যাঁ,
এই যে হ্যাঁ অবশ্যই প্রতিটার সাথে হচ্ছে আপনার যে মাইক্রোফাইবারের যে সুতাটা, এটা হচ্ছে আপনার এক্সট্রা থাকবে।
এটার সাথেও কি একটা সুতা এক্সট্রা দিবা? এক্সট্রা করে? আর এই সুতা লাগলে পরে ওদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, শুধু সুতা লাগবে।
আপনি আপনি কেউ যদি বলে যে না এখনই আমি সুতা নিব, সেটাও আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ইজিলি।
হুম, ওকে, খুব সফট মুভ করতেছে কিন্তু।
এই যে একদম একদম ইজি ভাবে
আর এটা নিয়ে ওরা একটা জিনিস দেখায় যে হাত দিয়ে যে টানতে হবে এমন না, আপনারা পা দিয়ে ঠেলে ঠেলেও কিন্তু নিতে পারবেন।
কাজ করতে পারবেন।
আচ্ছা, বিশ লিটার এই মডেলটা, এটা কত রাখবা?
হ্যাঁ এই এইটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আচ্ছা, এরপরে PROCLEAN আর একটা মডেল আছে, এটাও কিন্তু বেশ পপুলার একটা মডেল।
আর এটা দেখতে অনেক সুন্দর আপু, একদম কিউট।
হুম, এটা কালারটা সবাই অনেক পছন্দ করে।
এটা কালার কিন্তু দুইটা হবে, এক এক আলগা আলগা করা যায়।
আচ্ছা, আর এটার কিন্তু এই অংশটা আলগা করা যায়। হুম
এটা এটা হচ্ছে আপনার মানে একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এই যে এই কালার, দুইটা কালার থাকবে।
হুম আর একটা এই কালার। এটা কয় লিটার? এটাও বিশ লিটার।
এটাও বিশ লিটার, এটা বিশ লিটার।
এটাও কি ওই দুই চাকা আর এই সামনে টানার সিস্টেম?
হ্যাঁ সামনে টানার সিস্টেম।
সুন্দর। সো এটার প্রাইস কেমন রাখছো ভাইয়া?
তবে মপ বাকেটের কথা ওই যে অনেকে চিন্তা করে যে আমি না একটু কম বাজেটের ভিতরে কিনবো, তা আমার মনে হয় কমের ভিতরে না কিনে আপনার পাঁচ সাতটা ইউজ না করে ভালো জিনিস একটা ইউজ করবেন, তাইলে আপনার কি ভুক্তভোগী মানে শিকার হবেন না,
হুম হুম কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এটা, হ্যাঁ, আর এটা যে ভালো গ্রেডের ফাইবার প্লাস্টিক যেটা দিয়ে তৈরি হয়, এটা আনব্রেকেবল থাকে, সহজে ফাটে নাই, হয় না। আর অনেক সময় নিম্নমানের বা ইসের হলে জিনিসটার কিন্তু কোয়ালিটিটা ওরকম থাকবে না।
ভাঙে না ফাটে না কোনো কিছুই না। জি
আপনার জিনিসটা যত ভালো হবে তত দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এই যে প্রতিটা প্রোডাক্টই এই যে এই যে
সো এটা কত রাখছো বাবা?
এটা প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তার মানে আর একবার রিভিশন করি আমরা। এই ডিজাইন দুইটা কালার হবে, পিঙ্ক আর পেস্ট, দাম ছাব্বিশশো।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
এই ডিজাইনটা কয়টা কালার হবে?
এটা এটার কালার থাকবে, এটার কালার আছে, এটার হচ্ছে আপনার গ্রিন কালারও থাকবে।
আচ্ছা, এটারও কালার আছে, গ্রিন কালার, মানে ওই যে একদম ক্যাটকাটা যে টিয়া কালার বলি আমরা, সাথে এটা থাকবে।
হ্যাঁ, টিয়া কালার, টিয়া কালার।
সেটার দাম থাকবে
এটা প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। অ্যান্ড প্রোক্লিনের এই স্লিম ভার্সন মডেলটা, এটার কালার এখানে দুইটাই আমরা দেখাচ্ছি এবং এটার দাম থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একই প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এখন বলো তো ঝটপট কিভাবে অর্ডার করব?
আপু অর্ডার করতে হলে কিন্তু আমাদের এখানে কোনো অ্যাডভান্স করতে হয় না, ঠিক আছে?
ইয়েস, এটা তো জানি, cash on delivery.
একদম সারা Bangladesh cash on delivery. তবে যারা প্রোডাক্ট অর্ডার করবেন, নিতে চাচ্ছেন, তারাই অর্ডার করবেন।
একটু আল্লাহর ওয়াস্তে একটু কনফার্ম হয়ে,
হ্যাঁ, আর
কারণ কি অনেক সময় ওদের কষ্টটা কোথায় লাগে, আপনাদের ভরসায় বিগ বিগ প্রোডাক্টগুলো ওরা পাঠাই দেয়। সো আপনারা যখন ওই প্রোডাক্টটা রিসিভ করেন না বা রিটার্ন আসে, ওদের অনেক প্রোডাক্ট কিন্তু ড্যামেজ যায়। এই লসটা কিন্তু দোকানদাররা পোষায় উঠতে পারে না।
জি,
ডেলিভারি চার্জের টাকাটাও কিন্তু ওদের গা থেকে যায়, সেটা তো যায় এবং সেটা ডাবল যায়। যেমন একবার দিয়ে পাঠাইলো, তারপরে আবার রিটার্নের টাকাটা, তারপরে প্রোডাক্ট। এই জন্য আপনাদের কাছে আমার দর্শক হিসাবে আমি একটা অনুরোধ তো করতেই পারি যে আপনারা দয়া করে ভিডিওটা লাগে আরও একবার দেখবেন, লাগে আর একটু সিদ্ধান্ত মানে ভেবে চিনতে নেবেন, নিয়ে ওদের কাছে কনফার্ম হয়ে অর্ডার করবেন। কারণ দেখেন আপনারা প্রতারণায় পড়ে টাকা হারাচ্ছিলেন, এই কারণে ওরা কিন্তু অ্যাডভান্স নেওয়া বন্ধ করছে। সো ওদেরকেও আপনারা একটু সহযোগিতা করবেন। বলো কি কীভাবে আসবো তোমাদের শপে?
আমাদের শপ হচ্ছে মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর দোকান। আরেকটা শপ আছে, সেটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নব্বই নম্বর শপ। তারপরে যদি কারো আসো আসতেও সুবিধা হয়, আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার। আর এই প্রোডাক্টের পাশাপাশি কিচেনের লাক্সারি সব ধরনের আপডেট কেবিনেট সহ ছোট ছোট অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, যার যত যা প্রয়োজন সব কিছু কিন্তু মনির ভাইয়ের কাছে পাবেন। ইভেন দো মনির ভাইয়ের এখানে কিন্তু কুকারিজ এবং ইলেকট্রনিক প্রোডাক্টও আছে। সো যার যা লাগবে ভাইয়াদের নক দিবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।